নমস্কার বন্ধুরা, Manjuri's Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিন্ডি পছন্দ করেন তাদের কিন্তু আজকের এই দহি ভিন্ডি রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে। বানানো খুব ইজি, কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় ভিন্ডির এই রেসিপিটি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয়। ভিন্ডির এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ভিন্ডিটাকে কেটে নিচ্ছি। ভিন্ডির ফার্স্ট এবং লাস্ট পোর্শনটা কেটে নিতে হবে এইভাবে। তারপর মাঝখানে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। টুকরো করে কেটে এইভাবে মাঝখানে একটু চিড়ে নিচ্ছি, তাহলে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায় ভিন্ডির ভিতরে। ভিন্ডিগুলোকে আমি সেম প্রসেসে সবগুলো এভাবে কেটে নিয়েছি। তারপর এখানে আমি একটা দইয়ের মিশ্রণ তৈরি করছি। দই এবং গুঁড়ো মশলা দিয়ে এখানে টু টেবিল স্পুন পরিমাণ দই নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর এক স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। সব একসাথে এইভাবে ফেটিয়ে নেব দইয়ের সাথে। দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি। এখন আমি কেটে রাখা ভিন্ডিগুলোকে ফ্রাই করে নেব। দেখুন আমার ভিন্ডিটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। ভিন্ডিগুলোকে কিন্তু বেশি ভাজবেন না, জাস্ট সিক্সটি পার্সেন্ট ভাজলে হয়ে যাবে। ভিন্ডিগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তারপর সেম কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আবার টু টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটা আমার গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি ফোড়নে এক স্পুন পরিমাণ জিরে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে। ফোড়নটাকে একটু সময় ফ্রাই করে তারপর দিয়ে দিব আমি এখানে এক স্পুন পরিমাণ আদা থেতো করে। আদাটাকে দিয়ে আমি আরেকটু সময় ফ্রাই করে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকেও একটু সময় তেলের সাথে এইভাবে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদমই অপশনাল, দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। এখন আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তারপর দিয়ে দিচ্ছি আমি ফেটিয়ে রাখা দইটা। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, নয়তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করেও দিতে পারেন, নইলে দইটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আপনারা পারলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। দইটা দিয়ে আমি আবার একটু সময় ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। দেখুন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু পুরোপুরিভাবে বেরিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ভিন্ডিগুলো। ভিন্ডিগুলোকে দিয়ে আমি আবার আরেকটু সময় ভালো করে কষিয়ে নেব।
দেখুন, একটু সময় আমি কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে জল। ভিন্ডিতে কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট একটু গ্রেভির জন্য আমি জল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন, ভিন্ডিগুলো কিন্তু সফট হয়ে গেছে। বেশি সময় ঢাকবেন না, নইলে ভেন্ডিগুলো বেশি গলে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তারপর আমি লাস্ট দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ চিনি। এখানে আমি মিষ্টিটা ইউজ করছি কারণ যেহেতু আমি দই ইউজ করছি, দইটা কিন্তু এমনিতেও টক হয়। টক ভাবটা ব্যালেন্স করার জন্য আমি এখানে এক স্পুন চিনি দিয়েছি। সো আমার দহি ভিন্ডি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। রেসিপিটা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্ট হয়েছে। সো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের এই দহি ভিন্ডি রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার জন্য অনুরোধ রইল।